মানে একেবারে দেখুন, মানে আখের রস থেকে নিয়ে আরো যাবতীয় এখানে জলের ব্যবস্থা, মানে একটা আলাদা ব্যাপার হতে চলেছে এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে। আর কয়েকদিন পরেই কিন্তু বিশ্ব ইজতেমা, একেবারে হুগলির এই দাদপুরের পৈনানে মানে লক্ষাধিক মানুষের থেকেও বেশি সমাগম হওয়ার কথা, কি বলবেন?
হ্যাঁ, রোজই প্রচন্ড ভিড় হচ্ছে, ভিড়ের মধ্যে মানে এত ভিড় ঢোকা যাচ্ছে না, এরপরে হয়তো আরো বেশি ভিড় হয়ে যাবে। দিন যত দিন কাছে আসবে ততদিন আরো ভিড় হবে। আবার শুক্রবার কিন্তু কাল প্রচন্ড লোক হবে, মানে ঢুকতে পারা যাবে না এমনই অবস্থা হয়ে যাবে। ভালো হচ্ছে খুব ইজতেমার এখানে খুব হ্যাঁ, ব্যবসা ব্যবসা সুবিধা হচ্ছে।
মানে এলাকাবাসীদের ব্যবসার হিসাবেও একটু সুবিধা হবে নাকি? আপনার নামটা একটু বলবেন, কোথায় বাড়ি?
সবাই তপন মালিক, এই দাদপুর।
দীর্ঘ বত্রিশ বছর পরে কিন্তু বাংলার এই হুগলির ময়দানে, হুগলির দাদপুর থানার অন্তর্গত এই পুইনানে বসতে চলেছে বিশ্ব ইজতেমা। আগামী দুই তিন চার তারিখে কিন্তু অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশে বিশ্ব ইজতেমা চলবে। সেই জন্য একেবারে চূড়ান্ত পর্ব চলছে, প্রস্তুতি একেবারে চূড়ান্ত। বিভিন্ন দিক থেকে দিনের সম্বন্ধে, ইসলামের সম্বন্ধে, পয়গম্বর মোহাম্মদ সাহেবের সম্বন্ধে কিন্তু বিভিন্ন আলোচনা হয়, এই নিয়ে বিশ্ব ইজতেমা। তো বত্রিশ বছর পরে আমার পেছনে যে সমস্ত মানুষজন আছেন ওনারা মানে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানার অন্তর্গত থেকে আসছেন, তো ওনাদের থেকে জেনে নেবো এই ইজতেমায় আসার কারণ কি, তাদের একটু অভিজ্ঞতা জেনে নেবো। হ্যাঁ
বিশ্ববাসীকে দাওয়াত দেবো যে বিশ্ব ইজতেমা আসার জন্য। এটা মুসলিমদের বহুত গর্ব, আজ বিশ্ব ইজতেমা হচ্ছে বত্রিশ বছর পর, এইটাই আমরা খুব খুশি। আমরা এসেছি মহেশতলা থেকে, চন্দ্রনগর মার্কাজ মসজিদ মার্কাজ থেকে, আমরা রহমনিয়া মাগুরা মন্ডলপাড়া রহমনিয়া মসজিদ থেকে এসেছি। আমরা কুড়ি পঁচিশ জন এসেছি, সব এখানে দেখাশোনা কাজ করার জন্য, সব আল্লাহর রাস্তায় এসেছি। আমরা নিজেদের জন্য কেউ আসিনি, সব আল্লাহর রাস্তায় এসেছি।
আচ্ছা, আর যারা এখনো পর্যন্ত ক্যামেরা হচ্ছে, যারা এখনো পর্যন্ত জানতে পারেনি তাদের কি দাওয়াত দেবেন আসার জন্য আহ্বান জানাবেন?
কেমন? হ্যাঁ, তাদের বিশ্বের মানুষকে দাওয়াত দেবো আমরা যে এই ইজতেমার জন্য আসার জন্য।
আনুমানিক কত লাখ লোক হতে পারে?
অন্তত এক কোটির কাছে তো আল্লাহ, এক কোটি, হ্যাঁ এক কোটির
এক কোটির কাছে? কি বলছেন?
হ্যাঁ, এক কোটি।
কাছে লোক হবে।
এগুলো আপনারা জেনে নেন, এরপরে আপনারা আসবেন।
এসব আল্লাহর ইচ্ছা।
এক কোটি কি এখানে ক্যাপাসিটি আছে?
হ্যাঁ, আরামসে এক কোটি বিশ লক্ষ ক্যাপাসিটি যাওয়া আছে।
হ্যাঁ, আপনার নামটা?
হ্যাঁ, মোহাম্মদ মিজানুর রহমান।
ধন্যবাদ। হ্যাঁ, এখানে কি বলবেন?
এর থেকে আর মানে বড় আমাদের কাছে আর কিছু নেই। বিশ্ব ইজতেমা আমাদের হচ্ছে সব থেকে সেরা, ঠিক আছে?
আচ্ছা,
তো সারা বিশ্বের মানুষ আমাদের এই মানে হুগলি জেলায় এসে আশা করি সব জয়েন করবে, আশা করি জয়েন।
করবেন তাই তো? আর এই বিশ্ব ইজতেমায় মূলত কি হয়, কি কি বিষয় নিয়ে আলোচনা,
এখানে আমাদের মানে আল্লাহ আল্লাহ নবী নবীর কথা হবে, নবীর কথা হবে, ধর্ম নিয়ে, হ্যাঁ না ধর্ম নিয়ে কথা হবে।
দিনের কথা হবে? ধন্যবাদ। আপনার নামটা?
ঠিক আছে, আমার নাম আবু তালেব মন্ডল।
কেন আসলেন?
আমরা এসছি এই কারণে, আজ দীর্ঘ বত্রিশ বছর পরে আবার ইজতেমাটা আল্লাহর রহমতে চালু হয়েছে।
হুম,
তা আমাদের আসার কারণ হচ্ছে একটু দেখাশোনা, একটু কাজকাম করা, নেগরানি যাকে বলে, এরকম ধরনের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর দু নম্বর কথা হচ্ছে আমরা আজ এসছি মহেশতলা, চন্দ্রনগর মার্কাজ, মাগুরা মণ্ডলপাড়া, রহমনিয়া মসজিদ।
মসজিদ থেকে। আচ্ছা, তো মূলত ইজতেমায় কি কি হয়?
ইজতেমায় এই দিন সম্পর্কে কথাবার্তা হয়, সব চতুর্দিকে দাওয়াত দেওয়া হয়, দিনের দাওয়াত দেওয়া হয়, যার জন্য এখানে আসা দিনের দাওয়াত ছড়ানো আল্লাহর রাস্তায় সবাইকে যাওয়ার জন্য।
বত্রিশ বছর পরে যে ইজতেমা হচ্ছে, আপনার খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি আমরা, খুবই আনন্দ। সব জায়গা থেকে লোক আসছে, সারা বিশ্ব থেকে লোক আসছে কাজ টাজ করতে, আমরা এতে খুবই খুশি।
আপনার নামটা?
মোহাম্মদ ইজাজ।
হ্যাঁ, আঙ্কেল কি বলবেন এই দীর্ঘ বত্রিশ বছর পরে সকলকে দাওয়াত দেবেন তো আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই
আমরা আসি, চাইছি যে আরো বেশি বেশি করে আসি।
দাওয়াত দেবেন তো?
হ্যাঁ, লাউ তো।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে খুব ভালো লাগছে।
কি ভালো লাগলো
এখানে বিশ্ব ইজতেমা হচ্ছে ওই কারণে।
ওই কারণে? তুমি কোথা থেকে আসছো?
আমি আকরা মাগুরা মন্ডলপাড়া, মহেশতলা।
মানে বজবজ মহেশতলা।
হ্যাঁ, হুম।
তোমার নামটা বলো।
আমার নাম শাকিল আলী মোল্লা।
সারা বিশ্বের লোক আসবে এখানে।
মানে মূলত ইসলামিক স্কলারে মানে ইসলামিক স্কলাররা এসে দিনের আলোচনা করবেন বা নবীর আলোচনা করবেন, তাই তো? আপনার নামটা?
আমার নাম সাইফুল মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি আমার এখানেই বাড়ি, হামিদপুর গ্রাম, মানে আমাদের দাদপুর থানারই অন্তর্গত।
অন্তর্গত।
আমার আমার পুইনানেই বাড়ি, পুইনানের পাশেই।
ধন্যবাদ সকলকে। আগামী দুই তিন চার তারিখে জানুয়ারির এই হুগলির দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে কিন্তু বসতে চলেছে বিশ্ব ইজতেমা। আর যে সমস্ত মানুষ আছেন তারা কিন্তু দাবি করছেন এক কোটিরও বেশি কিন্তু লোকের সমাগম হবে এই বিশ্ব ইজতেমায়।